আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? আজকেই প্রথম তারাবি এবং সেহেরি, তাই ভাবলাম ঘরের আনাচে কানাচে যত ময়লা আছে সব পরিষ্কার করে নেই, সাথে উঠান বাড়িগুলোও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই। রমজান মাস ইবাদতের মাস, এই মাসে যত বেশি ইবাদত করা যায় তত বেশি সওয়াব। এই মাস আমাদের জন্য রহমত নিয়ে আসে, সাথে মাগফিরাত আর নাজাত। আর পরিষ্কার পরিচ্ছন্ন হলো ইমানের অঙ্গ, সেই জন্য শুধু নিজেকে পরিষ্কার রাখলে চলবে না, নিজের আশেপাশে সবকিছুই পরিষ্কার রাখতে হবে। জীবনে প্রথমবার ফ্যামিলির কাউকে ছাড়া রমজান মাসটা কাটাতে হবে, এটা ভেবেই তো আমার অনেক বেশি মন খারাপ হচ্ছিল। এর আগে কখনোই বাবা মা বোনদের ছাড়া আমি রমজান মাস কাটাইনি। কি আর করার, এখন সবকিছুই পরিস্থিতির উপর ছেড়ে দিয়েছি। তো সকাল সকাল কিন্তু এতগুলা কাপড়ও ধুয়েছিলাম আমি, এমনকি জীবনের প্রথম ছোলাও লেপেছি নিজের হাতে। এর আগে কখনোই আমি নিজ হাতে ছোলা লেপিনি, যদিও আমি গ্রামের মেয়ে, তারপরেও কখনো করা হয়নি, কারণ আমার মাই করতো এই কাজগুলো। আজকে যদি আমার মা বাড়িতে থাকতো তাহলে তো এগুলো কাজ আমাকে করতেই হতো না, সব মাই করতো। তো জীবনের প্রথম অভিজ্ঞতা হিসাবে আমার চুলা লেপাটা আমার কাছে ভালোই লাগছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। ঘরের সব কাজ সেরে আমি আয়ানকে গোসল করিয়ে নিয়েছি, এখন ঘুম পাড়াতে হবে। বেচারার কানে কোনো ময়লা নেই, তারপরেও কান চুলকাতে থাকে সব সময়। ঘুমে তো একদম দু চোখ লাল হয়ে আছে, নিয়ে শুলেই ঘুমিয়ে যাবে। কোলে ছোট্ট একটা বাচ্চা নিয়ে একা একা সংসারের কাজ করা কতটা যে কঠিন, এটা তো শুধু একজন মাই বলতে পারবে। আপাতত বাড়িতে আমি ছাড়া আয়ানকে রাখার মতো কেউ নেই। সারাদিন কাজের জন্য তো ছেলেটাকে একটু কোলেও নিতে পারি না ভালো করে। তো আয়ানকে নিয়ে শোয়ার পর কিন্তু আয়ান সাথে সাথেই ঘুমিয়ে পড়েছিল। বাচ্চারা ঘুমালে কত নিষ্পাপ লাগে, তাই না? সবাই মাশাআল্লাহ বলে যাবেন আয়ানের জন্য। ছেলেটা আমার সারাদিন একা একা খেলাধুলা করে। তো আয়ানকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি গোসল করে নামাজটা পড়ে নিয়েছি। নিয়মিত নামাজ পড়লে মনের মধ্যে এত একটা শান্তি কাজ করে, সেটা কখনোই ভাষায় প্রকাশ করা যাবে না। আর হ্যাঁ, মাঝখানে কিন্তু ধোয়া কাপড়গুলো এনে আমি আলনাতে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তারপর নামাজ শেষ করে এখানে রান্না রেডি করে নিয়েছি। ফ্রিজে একটু মাংস রাখা ছিল, ভাবছি এটাই রান্না করব আজকে। অনেক দিন আগে আমার মা আয়ানের জন্য এই মাংসটুকু পাঠিয়েছিল। যেহেতু আমার মায়ের বাসায় কোনো ফ্রিজ নেই, সেজন্য ভেজে রেখে দিয়েছিল, আসার সময় নিয়ে আসছে। তো রান্না রেডি করে দেখি যে হাতে আরো সময় আছে, সেজন্য সুই সুতা নিয়ে নিছি। অনেকদিন থেকেই আমার মশারিটা ছিঁড়ে আছে, কিন্তু সেলানোর সময় পাচ্ছিলাম না। সময় পাচ্ছিলাম না এমন না, আসল কথা হচ্ছে মনেই থাকে না। যখন মশার কামড় খায় তখন মনে থাকে, আবার যখন উঠে যায় তখন আর মনেই হয় না। যাই হোক, এক পলকে কিন্তু আমি মশারিটা সেলাই করে নিয়েছি। 1 মিনিটের কাজ না, অথচ আলসামির জন্য করাই হয় না। সারাদিন এত এত কাজ করি, তারপরেও কিছু পাবলিক এসে বলবে আমরা নাকি কোনো কাজই করি না, সারাদিন টিকটক করে বেড়াই আর ফেসবুকে ভিডিও বানাই। আমার কথা হচ্ছে, তাহলে আমাদের এই কাজগুলো করে কে ভাই? আপনারা করে দিয়ে যান নাকি বাসায়? যাই হোক, এদিকে দেখছি রমজান আসতে না আসতেই জিনিসের দাম দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। কাঁচামরিচ নাকি 200 টাকা কেজি হয়ে গেছে, সাথে বেগুনের দাম হয়ে গেছে 200 টাকা কেজি। টমেটোর দামটা মোটামুটি ঠিকই আছে, তবে এত দাম দিয়ে জিনিস কিনে আমাদের মতো মধ্যবিত্তরা ইফতার বানিয়ে খেতে পারবে কিনা আমার জানা নেই। তবে আমি একা মানুষ, আমার এত চিন্তা কিসের, ভাত রান্না করে খেয়ে নিব ইফতারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।